মধ্যে সংসদে পাশ হয়ে গিয়েছে ওয়াকফ বিল। আর এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল প্রত্যাহারের দাবিতে সিদ্দিকুল্লা চৌধুরীর নেতৃত্বে ধর্মতলায় এক সমাবেশের আয়োজন করা হয়েছিল। সেই সমাবেশে প্রত্যেকটা মুসলিম সম্প্রদায়ের মানুষের দাবি শুধুমাত্র এই বিল ফেরত নিতে হবে কেন্দ্র সরকারকে। অবিলম্বে ফেরত না নিলে মুসলিম সম্প্রদায়ের মানুষরা প্রতিদিন এর থেকে অনেক বেশি সংখ্যায় রাস্তায় নেমে বিভিন্ন রকমভাবে তারা প্রতিবাদ জানাবেন। মুসলিম সম্প্রদায়ের মানুষের আরও দাবি, তারা বলছেন পরবর্তীকালে তাদের মসজিদ, মাজার ও বিভিন্ন যে সম্পত্তি, ওয়াকাফ সম্পত্তি রয়েছে তা কেন্দ্র সরকার তাদের থেকে কেড়ে নেবে। কি বলছেন একবার জেনে নেব তাদের থেকে।
অবশ্যই দেখেন, ব্যাপারটা হচ্ছে যে আমরা ভারতবর্ষ বিগত সাতশো বছর পুরাতন ইতিহাস যদি ঘাঁটি তো সাতশো বছর ধরে আমাদের ভারতবর্ষ কিন্তু রাজত্ব করেছে এই ভারতবর্ষের উপর মুসলমান। তারপরে আমরা চাইলেই কিন্তু মুসলমানদেরকে দেশ ছাড়া করতে পারতাম, কিন্তু ভারতবর্ষের মুসলিম সেটা চায়নি। বা আমাদের যে বাপদাদারা যে সমস্ত সম্পত্তিগুলো আমাদের ওয়াকফ, যেটা যেটা আমাদের সুন্নত, হযরত উমরের সুন্নত যেটা রেখে গেছে, সেগুলো আজ যা যুগের পর যুগ যুগ ধরে চলে এসেছে। আমাদের লক্ষ লক্ষ যে সম্পত্তি, একর সম্পত্তি, সেগুলো নিয়ে আজকে আমাদের উপর এমন একটা ফিতনা ফাসাদ সৃষ্টি করা হচ্ছে যেগুলো দিয়ে আমাদেরকে শুধুমাত্র ভটকানো হচ্ছে, আর কিছু নয়। এবার এইগুলোকে আমরা চাইছি শান্তি শৃঙ্খলাভাবে যাতে আমাদের এই দাবিটাকে মেনে নেওয়া হয় এবং ওয়াকফ বিলটাকে তুলে নেওয়া হয়। যদি শান্তি শৃঙ্খলার সাথে না হয় তাহলে তার পরবর্তী পদক্ষেপ মুসলিম মুসলিম অবশ্যই নেবে।
মুসলমানদের ওনার মুখের কথা বলছে যে মুসলমানদের ভালো হবে, কিন্তু আদৌ মুখেতে ভালো কথা বলছে, কিন্তু ভেতর থেকে মুসলমানদেরকে সব সবকে শেষ করে দেওয়ার চেষ্টা করছে মোদী সরকার। কেননা আপনি একটা দেখুন, একটা রোমানের ওপর যখন আপনি ফোনটা রাখবেন, যখন কিন্তু রোমানটা টানবেন তখন কিন্তু ফোনটা চলে আসবে। অতএব যে আজকের ওয়াকফ সব কিছু উনি সংশোধন করে দেবে বলছে, সব কিছু দায়িত্ব নিয়ে নিয়েছে, কিন্তু যখন ওয়াকফ সম্পত্তি ওনাদের হাতে চলে যাবে, তখন যখন বলবে যে এইসব সব ওয়াকফ সম্পত্তি, এর কোনো মসজিদে কোনো ডকুমেন্টস নেই, গোরস্থানে কোনো ডকুমেন্টস নেই, এবং মার্কাজ এবং হচ্ছে মসজিদ মাজার এরকম কোনো ডকুমেন্টস নেই, তখনই ওই ওয়াকফ সম্পত্তিটাকে তখনই টেনে নেবে মোদী সরকার। অতএব তখন আমাদের ধর্মীয় জিনিসগুলো তখন সব ভেঙে চুরে গুঁড়িয়ে দিচ্ছে। আপনারা দেখুন না, সোশ্যাল মিডিয়াতে অনেক মসজিদ ভেঙে দিয়েছে, অনেক মাজার ভেঙে দিয়েছে, অনেক গোরস্থান ভেঙে দিয়েছে। এরকমভাবে আমাদের, আমরা হচ্ছে কি সংখ্যালঘু মানুষ ভারতবর্ষ থেকে সুরক্ষিত নেই। অতএব আমাদেরকে এখন ওয়াকফ সম্পত্তি নিয়ে নিচ্ছে, ভবিষ্যতে মুসলিমকে পুরো ভারতবর্ষ থেকে পুরো শূন্য করে দেবে, মুসলিমকে পুরো ভারতবর্ষ থেকে বার বার করে দেবে। আপনারা দেখুন কদিন আগে ওই যে আসাম আসাম রাজ্য অনেক মুসলমানদেরকে এক ধার করে দিয়েছে, বলছে কোনো ডকুমেন্টস নেই। অতএব আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, অতএব যখন দুনিয়া সৃষ্টি হয়, যখন দুটো আসমান থেকে, আমার ধর্মীয় কথা বলছি আপনাকে, যখন আসমান থেকে মা হাওয়া আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে দুনিয়াতে পাঠিয়েছে, আমাদের জাতি পিতাকে বলা হয়। অতএব আমরা আদম সন্তানের, আদমের সব আমরা সন্তান, সকল মানুষ তো মুসলমান।